এই জুলাই গণঅভ্যুত্থানের কোন নেতা আছে এই সারা বাংলার কোন নেতা আছে এই এনসিপি এর কোন নেতা আছে এই ক্ষমতার কাতার ছেড়ে জনতার কাতায় আসা কোন নেতা আছে এই সেই নেতা আর অচরে জনতার কৃষকের শ্রমিকের সারা বাংলায় শুনছি না তো আর অচরে আজকে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে জাতীয় যুব সম্মেলন আয়োজন করেছে জাতীয় যুব শক্তি আজকের এই আয়োজনে সভাপতিত্ব করছেন জাতীয় যুবশক্তির শক্তির সম্মানিত সভাপতি অ্যাডভোকেট তরিকুল ইসলাম সঞ্চালনায় রয়েছেন জাতীয় যুবশক্তির সংগ্রামী সদস্য সচিব ডক্টর জাহিদুল ইসলাম আরও উপস্থিত রয়েছেন যুবশক্তির মুখ্য সংগঠক ফরহাদ সোয়েল এবং যুবশক্তির সারাদেশ থেকে আসা যুবশক্তির সংগ্রামী সংগঠক সদস্য নেতাকর্মীবৃন্দ জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীবৃন্দ সবাইকে জানাই শুভেচ্ছা এবং সালাম আপনারা দীর্ঘ সময় ধরে বক্তব্য শুনেছেন আজকে শুধু জাতীয় যুবশক্তি বা জাতীয় নাগরিক পার্টি নয় আপনাদের এই যুব সম্মেলনে উপস্থিত হয়েছিলেন সংহতি জানিয়েছেন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ জামাত ইসলামী আমার বাংলাদেশ পার্টির প্রতিনিধিরা আজকে এখানে উপস্থিত ছিলেন আপনাদের অনুষ্ঠানে আয়োজনে উপস্থিত ছিলেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল দলের যুব সংগঠক যুব সংগঠনের নেতৃবৃন্দ আমরা তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি জাতীয় নাগরিক পার্টি যেরকম গণ মধ্য থেকে রাজপথ থেকে গড়ে ওঠা দল গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দদের নেতৃত্বে এই দল প্রতিষ্ঠিত হয়েছে এবং সারাদেশে সংগঠিত হচ্ছে একইভাবে জাতীয় যুবশক্তিও জুলাই গণ রাজপথ থেকে গড়ে ওঠা একটি সংগঠন এই জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্বে আমাদের যে সকল তরুণরা ছিল তার মধ্যে অন্যতম ইসলাম যিনি স্লোগানে আপনাদের সাথে রয়েছে ডক্টর জাহিদুল ইসলাম যিনি জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন এবং নিরাপদ সড়ক আন্দোলন থেকে তিনি তরুণ যুবদের নিয়ে কাজ করছেন এবং আপনাদের মুখ্য সংগঠক ফরহাদ সোহেল যিনি উত্তরায় তরুণদেরকে সংগঠিত করেছিলেন ফলে জুলাই গণ অভ্যুত্থানের সেই স্পিরিট সেই আকাঙ্ক্ষা সেই লেগেসি নিয়ে জাতীয় যুবশক্তি প্রতিষ্ঠিত হয়েছে এবং এগিয়ে চলছে এটা আমাদের সময় মনে রাখতে হবে গণ অভ্যুত্থানের এক বছর পার হয়েছে ফলে অনেক ধরনের হিসাব নিকাশ আমরা করছি গণ অভ্যুত্থানের এক বছরে আমরা কি পেলাম তরুণরা কি পেল দেশ কতটুকু পরিবর্তন হলো কারণ এই হিসাব নিকাশ না করে নিলে আমরা বুঝবো না আমাদের আগামীর দায়িত্বটা কি গণ অভ্যুত্থানের এক বছরে আমাদের আকাঙ্ক্ষা পূরণ হয় নাই যে নতুন বন্দোবস্তের জন্য আমরা লড়াই করেছিলাম জীবন দিয়েছিলাম জীবন দিতে প্রস্তুত ছিলাম সেই নতুন বন্দোবস্ত নতুন বাংলাদেশ আমরা পাই নাই ফলে আমরা সেই সময় থেকে এখন পর্যন্ত বলে এসেছি এই জন্য আমাদের জুলাই গণ অভ্যুত্থান সমাপ্ত হয় নাই আমাদের এই লড়াই তরুণদের এই লড়াই এই দায়িত্ব সমাপ্ত হয় নাই আমরা দেখেছি একাত্তর পরবর্তী বাংলাদেশে কিভাবে লুটপাট হয়েছে কিভাবে রক্ষী বাহিনী তৈরি করে গণতন্ত্রকে হত্যা করা হয়েছে লুটপাট করা হয়েছে বাক্সাল কায়েম করা হয়েছিল আমরা দেখেছি নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরেও যেই প্রতিশ্রুতি জনগণকে দেওয়া হয়েছিল ছাত্র সমাজকে দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতি রক্ষা করা হয় নাই ফলে চব্বিশের গণ অভ্যুত্থানকে ব্যর্থ করে দিতে চব্বিশের গণ অভ্যুত্থানের প্রজন্মকে প্রতারিত করতে সকল ধরনের আয়োজন সম্পন্ন হয়েছে কিন্তু আমরা বলতে চাই সমীকরণ এখনই শেষ হয়ে যায় নাই ফলে যারা এখনই সমীকরণ মিলায় ফেলছে তারা ভুল পথে হাঁটছে গরাবুত্থানের শক্তি তারুণ্যের শক্তি এখনো রাজপথে আছে এখনো মাঠে আছে গত এক বছর ছাড় দিয়েছি জুলাই ঘোষণাপত্রে ছাড় দিয়েছি জুলাই সনদে কোনো ছাড় হবে না ছাড়ও জুলাই এক সনদে দেওয়া হবে না যেই মৌলিক সংস্কারের রূপরেখা জনগণের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে যেই মৌলিক সংস্কার যেই নতুন বন্দোবস্তের কথা আমরা বলেছি যেখানে গণতন্ত্র নিশ্চিত হবে স্বৈরাচার আর ফিরে আসতে পারবে না রাষ্ট্র কাঠামোকে গণতান্ত্রিক হিসেবে করে তুলব সেই জুলাই সোনাদে আমরা এক বিন্দু পরিমাণ ছাড় দিব না আমরা নির্বাচন চাই নির্বাচন গণতন্ত্র ভোটাধিকারের জন্যই আমাদের লড়াই ছিল কিন্তু আমরা এর সাথেও বলেছি পরিবর্তনের মধ্য দিয়ে বাংলাদেশকে যেতে হবে বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে বড় সংকট হচ্ছে স্থিতিশীলতা এবং জাতীয় ঐক্য ধরে রাখা যদি রাজনৈতিক দলগুলো রাজনৈতিক শক্তিগুলো নিজেদের মধ্যে জাতীয় ঐক্য ধরে রাখতে না পারে দেশের স্থিতিশীলতা নিশ্চিত নিজেদের মধ্যে ছাড় দেওয়ার মানসিকতা তৈরি না হয় ফলে আরেকটি এক এগারো আসবে কারণ আমরা ইতিহাসে এটাই দেখেছি আমরা মনে করি রাজনৈতিক সমস্যার সমাধান রাজনৈতিক দলগুলো কেই বসে করতে হবে এবং সেই সংস্কৃতি বাংলাদেশে কায়েম করতে হবে যদি রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয় লাভবান হবে ডিজিএফআই লাভবান হবে অরাজনৈতিক শক্তি লাভবান হবে বিভিন্ন বৈদেশিক শক্তি আমরা গণ অভ্যুত্থানের পরে ফলে গত এক বছর ধরে গণ অভ্যুত্থানের শক্তি বৈষম্য বিরোধী শক্তি জাতীয় নাগরিক পার্টি বারবার ছাড় দিয়ে গিয়েছে কিন্তু ছাড় দিতে দিতে আমরা শেষ প্রান্তে এসেছি আমরা এবার ছাড় দিব না আমরা এবার আদায় করে নিব যে গণভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশের প্রতিশ্রুতি আমরা দিয়েছি যে গণতন্ত্র প্রতিষ্ঠার বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছি অন্তর্বর্তী সরকার যেই প্রতিশ্রুতি দিয়ে যেই শহীদের রক্তের উপর দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে সেই প্রতিশ্রুতি আদায় না করে এই সরকার যেতে পারবে না সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত কোনো রাজনৈতিক দল ক্ষমতায় আসতে পারবে না ফলে আমরা এখনো বলবো আসুন জাতীয় ঐক্যের স্বার্থে স্থিতিশীলতার স্বার্থে আমরা সেই প্রতিশ্রুতিগুলো একে একে পূরণ করি আজকে জাতীয় যুব দিবস জাতীয় যুব সম্মেলন ফলে যুবকরা একত্রিত হয়েছে আমরা দীর্ঘ সময় ধরে আপনাদের স্বপ্ন সম্ভাবনার কথা শুনেছি আমরা দেখেছি বিগত ষোলো বছরে এদেশে তরুণদের সাথে কিভাবে ট্রিট করা হয়েছে শুধু ষোলো বছর নয় আমরা গত চুয়ান্ন বছরের ইতিহাসও দেখেছি তরুণরা বারবার রক্ত দিয়েছে বারবার রুখে দাঁড়িয়েছে বারবার স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং বারবার প্রতারিত হয়েছে গত ষোলো বছর ধরে বারবার রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর পক্ষ থেকে আহ্বান করা হয়েছিল তরুণরা কেন রাজপথে নেমে আসছে না ছাত্ররা কেন রাজপথে নেমে আসছে না জেনজিরা অ্যাপলিটিকাল তারা রাষ্ট্র নিয়ে ভাবে না সমাজ নিয়ে ভাবে না এই জেনজিরা কিন্তু সেই ভুল ভেঙেছে তারা প্রমাণ করে দিয়েছে তারা রাষ্ট্র সমাজ দেশ নিয়ে ভাবে সবচেয়ে দেশপ্রেমিক প্রজন্ম এই জুলাই গণ অভ্যুত্থানে রাজপথে নেমেছে জীবন দিয়েছে বুলেটের সামনে দাঁড়িয়েছে কিন্তু বিনিময়ে কি পেয়েছে যদি এই তরুণদেরকে আপনারা আমরা বাংলাদেশের যারা ক্ষমতা কাঠাময় রয়েছে যারা ক্ষমতা নির্ধারণ করে তারা যদি আবারও প্রতারিত করি এই দেশের আর কোনো ভবিষ্যৎ নাই তরুণরা বারবার জীবন দিবে রক্ত দিবে রাজনৈতিক দলগুলোকে ক্ষমতায় নেওয়ার জন্য আর বাংলাদেশের বড়ানগরের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না এইটা বাংলাদেশের তরুণরা আর মেনে নেবে না বাংলাদেশের তরুণরা একটা জীবন জীবনযাপন করে একটা হিরমন্যতা নিয়ে তাদেরকে জীবন যাপন করতে হয় একটা হতাশা নিয়ে তাদেরকে বেঁচে থাকতে হয় পরিবারে সমাজে রাষ্ট্রে সে জানে এই রাষ্ট্র তাকে সক্ষম হিসেবে দক্ষ হিসেবে গড়ে তোলে নাই সেটা এই দেশের শিক্ষা ব্যবস্থার দিকে তাকালেই বোঝা যায় সে জানে সে যদিও কোনো না কোনোভাবে পড়াশোনা করে বিশ্ববিদ্যালয়ে যেতে পারে বিশ্ববিদ্যালয় থেকে বের হয়ে তার কোনো কর্মসংস্থান নাই এবং সে যদি রাজনীতিতে যোগ দেয় তাহলে চাঁদাবাজি সন্ত্রাস টেন্ডারবাজি করে তাকে রাজনীতিতে করতে হবে এবং রাজনৈতিক দলগুলার লাঠিয়াল হিসেবে তাকে সব সময় রাজনীতি করে যেতে হয় ফলে তরুণদের এই হতাশা হেনমন্যতা থেকেই তরুণরা রাজনীতিতে এতদিন আসে নাই বিপ্লবে আসে নাই রাজপথে আসে নাই জুলাই গণ অভ্যুত্থানে তারা এসেছে সাড়া দিয়েছে বিবেকের তার স্বপ্ন দেখেছিল ফলে সেই স্বপ্ন যদি আবারও ভঙ্গ হয় সেই স্বপ্ন যদি আবারও প্রতারিত হয় বাংলাদেশের জনগণ কোনোদিনই ক্ষমা করবে না যারা এর জন্য দায়ী থাকবে কিন্তু আমরা আজকে এখানে বলতে এসেছি সেই স্বপ্ন ভঙ্গ আমরা হতে দিব না বাংলাদেশের জুলাইয়ের প্রজন্মকে আমরা প্রতারিত হতে দিব না আমাদের নিয়ে যতই মিডিয়া ট্রায়াল করা হোক আমাদের নিয়ে যতই ষড়যন্ত্র করা হোক না কেন গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় তরুণ প্রজন্মকে ক্ষমতায়িত করতে আমরা রাজপথে লড়াই করে যাব আমরা বলেছি তরুণদেরকে ক্ষমতায়িত করতে হবে এর মানে নানা এনসিপিকে ক্ষমতায় আনতে হবে প্রত্যেকটা রাজনৈতিক দলের তরুণরা কিন্তু রাজপথে নেমেছিল ছাত্র সংগঠন যুব সংগঠনরাই লড়াই করেছিল ভ্যানগার্ড হিসেবে থেকেছিল রাজনৈতিক দলগুলো তার কতটুক মূল্যায়ন করেছে প্রত্যেকটা রাজনৈতিক দলগুলো নীতি নির্ধারিত পর্যায়ে তরুণদেরকে নিয়ে আসতে হবে গণ ভূমিকার জন্য তরুণদেরকে সেই সম্মান দিতে হবে আমাদেরকে সম্মান না দেন আপনার দলের তরুণদেরকে আপনারা সম্মান দেন আমরা আগামীর সংসদে আগামীর নির্বাচনে আগামীর গণপরিষদে আমরা তরুণদের সর্বাধিক অংশগ্রহণ দেখতে চাই সকল রাজনৈতিক দলকে এটা কমিটমেন্ট করতে হবে তাদের ইশতেহারে আমরা দেখব তরুণদের জন্য তারা কি ঘোষণা করছেন তরুণদের কত পার্সেন্টকে তারা নমিনেশনের টিকিট দিচ্ছেন এর থেকে বোঝা যাবে আপনার দলের তরুণরা আপনার দলের ছাত্র সংগঠন যুব সংগঠনের যারা লড়াই করেছে তাদেরকে আপনারা কতটুকু সম্মান প্রদর্শন করলেন বাংলাদেশে তরুণদের জন্য যুবদের জন্য কয়েকটা বিষয় খুবই জরুরি যার বেশিরভাগই আমাদের আজকের এই যে যুব ইস্তেহার যিনি ঘোষণা করেছেন যুবশক্তির আহ্বায়ক তার যুব ইস্তেহারে এসেছে আমরা মনে করি শিক্ষা এবং নৈতিকতা তরুণদের জন্য যুবদের জন্য খুবই গুরুত্বপূর্ণ শিক্ষার মাধ্যমে তার যে নৈতিকতা দেশপ্রেম এবং মূল্যবোধ এরকম একটি প্রজন্ম আমাদেরকে তৈরি করতে হবে একটা রাষ্ট্র তরুণদেরকে আসলে কিভাবে গড়ে তুলতে হয় কিভাবে গড়ে তুলতে চায় তার প্রতিফলন ঘটে তার শিক্ষা ব্যবস্থার ভিতরে ফলে শিক্ষা ব্যবস্থার মধ্যেই আমাদের যেই তরুণ প্রজন্ম দেশপ্রেমিক মূল্যবোধ সম্পন্ন নৈতিক একটি তরুণ প্রজন্ম গড়ে ওঠার জন্য আমাদের সেই শিক্ষা ব্যবস্থার আমূল সংস্কার লাগবে দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কর্মসংস্থান আপনারা জানেন এই গণ অভ্যুত্থানের সূত্রপাতটাই ঘটেছিল কর্মসংস্থানের জন্য কোটা সংস্কারের জন্য কারণ বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে পড়া তরুণদের সামনে সে জানে একটাই মাত্র অপশন তার সরকারি চাকরিতে কারণ এই সরকারি চাকরি পাওয়ার মাধ্যমে কিছুটা কিচ্ছুটা পূর্ণ জীবন পাবে ক্ষমতা হইতে অথবা সে বিদেশ চলে যেতে চায় তরুণদের সামনে আর কোন অপশন নাই তরুণরা আর কোনো স্বপ্নই দেখতে পারে না এবং চাকরি নিতে গেলে তাকে ঘুষ দিতে হয় দুর্নীতি আশ্রয় নিতে হয় অথবা স্বজনপ্রীতি রাজনৈতিক দলের পিছে পিছে ঘুরতে হয় নেতার পিছে পিছে ঘুরতে হয় ফলে আমরা গণ অভ্যুত্থানের সময় যে স্লোগান দিয়েছিলাম মেধাভিত্তিক বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই দুর্নীতিমুক্ত প্রশাসন আমরা গড়ে তুলতে চাই এবং তরুণদের জন্য যে কর্মসংস্থান বিনিয়োগ উদ্যোক্তা সেই ধরনের পরিবেশ সেই ধরনের বিনিয়োগ সেই ধরনের অর্থনীতি বাংলাদেশে আসলে গড়ে তুলতে হবে তৃতীয়ত হচ্ছে শারীরিক এবং মানসিক বিকাশ তরুণরা কি খাবার খায় তরুণদের মানসিক স্বাস্থ্য আমাদের তরুণীদের মানসিক স্বাস্থ্য নির্ভর করে দেশের ভবিষ্যৎ জাতির ভবিষ্যৎ আমরা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে দেখি খাবার খেয়ে বছরের পর বছর একজন ছাত্রকে একজন তরুণকে বেঁচে থাকতে হয় লড়াই করতে হয় তার প্রতিদিন খাবারের চিন্তা করতে হয় সে পড়াশোনার চিন্তা করবে কখন এবং বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একই অবস্থা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তরুণদের জন্য তরুণীদের জন্য মানসিক স্বাস্থ্যের এর কোনো ব্যবস্থা নাই যারা রাজনীতিতে আসে বিশেষত মেয়েরা আপনারা দেখেছেন গণ অভ্যুত্থানের পরে বৈষম্যবিধি ছাত্র আন্দোলনে যেই হাজার হাজার অংশ গ্রহণ করেছিল এবং পরবর্তীতে রাজনীতি করার স্বপ্ন দেখেছিল তারা বেশিরভাগ বাসায় চলে যেতে বাধ্য হয়েছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সামাজিক পরিসর রাজনৈতিক পরিসরে তারা এর শিকার হয়েছে মানসিকভাবে তারা বিপর্যস্ত হয়ে গিয়েছে এবং জাতীয় নাগরিক পার্টি সহ বাংলাদেশে রাজনীতি করে সকল তরুণীরাই তরুণী নেত্রীরাই কিন্তু এই সমস্যার ফেস করতে হয় তাদেরকে ফলে সেই শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের দিকে আমাদের সব সময় খেয়াল রাখতে হবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জাতীয় প্রতিরিক্ষার অংশ হিসেবে তরুণদেরকে গড়ে তুলতে হবে তরুণদেরকে সামরিকভাবে ট্রেনিং করতে হবে বাংলাদেশের গণপ্রতিরক্ষার অংশীদার করতে হবে তরুণদেরকে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য তরুণদেরকে সব সময়ের জন্য প্রস্তুত হিসেবে রাখতে হবে ফলে বাংলাদেশের তরুণরা লড়াই করতে চায় যুদ্ধ করতে চায় দেশ গঠন করতে চায় এখন এই যে শক্তি গণ পরে যে শক্তি বাংলাদেশের তরুণদের মধ্যে এখনো রয়েছে সেই শক্তিকে আমরা কতটুক কাজে লাগাবো এই রাষ্ট্র কতটুক কাজে লাগাবো সেই সিদ্ধান্ত আমাদেরকেই নিতে হবে প্রিয় বন্ধুগণ সারা দেশে জাতীয় যুবশক্তির যে আলোড়ন তৈরি হয়েছে আমরা জুলাই পদযাত্রার মধ্য দিয়ে এটি দেখেছি জুলাই পদযাত্রায় সারাদেশের প্রায় প্রত্যেকটি জেলায় জাতীয় যুবশক্তির সংগঠকরা আমাদেরকে সহযোগিতা করেছে তরুণদেরকে জুলাই পদযাত্রায় নিয়ে এসেছে ফলে জাতীয় যুবশক্তিরকে আমি সে আন্তরিক ধন্যবাদ জানাই এবং সেই সাফল্য কামনা করি জাতীয় যুবশক্তি আজকে যেই ঐতিহাসিক যুব সম্মেলন আয়োজন করলো এবং যেই প্রতিশ্রুতি যেই ওয়াদা আমরা দেশের তরুণদের প্রতি বাংলাদেশের জনগণের প্রতি আমরা দিয়েছি ইনশাল্লাহ সেই ওয়াদা আমরা পালন করব এবং আমাদেরকে সংশোধন সংস্কার নিজেদের ঘর থেকে শুরু করতে হবে আমরা চাঁদাবাস সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলছি কিন্তু আমাদেরকে নিজেদের নিয়ে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে আমরা বিশ্বাস করি চাঁদাবাজি সংস্কৃতি কোনো রাজনৈতিক দলের জন্য কোনো ভালো ইমেজ নয় ফলে প্রত্যেকটি রাজনৈতিক দলগুলোকে সেই পরিশুদ্ধির হবে যারা জাতীয় জাতীয় নাগরিক পার্টি নাম খারাপ করার জন্য দিয়ে অন্যায় সুবিধা নেওয়ার জন্য এখানে অন্তর্ভুক্ত হয়েছে বা হওয়ার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আপনারা কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন প্রিয় যুব বন্ধুগণ গণ অভ্যুত্থানের পরে নানাভাবে চেষ্টা করা হচ্ছে গণ অভ্যুত্থানের শক্তি তারুণ্যের শক্তিকে অবদমন করার জন্য এই গণ অভ্যুত্থানের তারুণ্যের শক্তি শুধু বাংলাদেশ নয় পৃথিবীর তরুণদেরকে প্রভাবিত করেছিল অনুপ্রাণিত করেছিল আজকে আমরা আন্তর্জাতিক যুব সম্মেলনে আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে এই যুব সম্মেলন থেকে আমাদের গণ সারা বিশ্বের যে সকল তরুণরা আমাদের পক্ষে অংশগ্রহণ করেছিল তাদেরকে ধন্যবাদ জানাই তাদেরকে স্মরণ করি এবং ফিলিস্তিন পৃথিবীর সকল নিপীড়িত জাতিগোষ্ঠীর তরুণরা যারা লড়াই করছে আমরা তাদের সাথে জ্ঞাপন করি আমরা স্মরণ করি জুলাই অভ্যুত্থানের সকল শহীদদের জুলাই গণ অভ্যুত্থানে আমাদের আহত যোদ্ধাদের এবং জুলাই গণ অভ্যুত্থানে অংশ নেওয়া সকল তরুণ যুবদের ইনশাল্লাহ আমরা যে স্বপ্ন দেখছি যে নতুন বাংলাদেশের জন্য আমরা লড়াই করেছি লড়াই করে যাচ্ছি যুবশক্তি সেই লড়াই অগ্রগ্রামী হবে অগ্র সৈনিক হবে বাংলাদেশকে পথ দেখাবে আমরা বিশ্বাস করি জাতীয় জাতীয় শুধু নাগরিক পার্টির ভ্যানগার্ড নয় বাংলাদেশের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ভ্যান হিসেবে আবির্ভূত হবে ফলে যুবশক্তির শক্তির ভিতরে আমরা সেই সম্ভাবনা দেখি ইনশাল্লাহ যুবশক্তি রাষ্ট্রশক্তি হবে এবং আমরা বিশ্বাস করি তারুণ্যের প্রথম ভোট তারুণ্যের পক্ষে হবে তারুণ্যের প্রথম ভোট তারুণ্যের পক্ষে হোক এই স্লোগান নিয়ে আমরা বাংলাদেশের প্রতিটি গ্রামে গঞ্জে প্রতিটি উপজেলায় প্রতিটি থানায় আমরা পৌঁছে যাব আমাদের জুলাইয়ের পদযাত্রা এখনো শেষ হয় নাই আমরা দ্রুতই আবার মাঠে নামছি দ্রুতই আবার আপনাদের জনগণের কাছে আসছি জাতীয় যুবশক্তি আসছে এবং আমরা গণ অভ্যুত্থানের যে প্রতিশ্রুতি জুলাই সনদের যেই প্রতিশ্রুতি সেই সকল প্রতিশ্রুতি বাস্তবায়ন করেই আগামীর যে নির্বাচন সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করব। ইনকিলাব জিন্দাবাদ এনসিপি জিন্দাবাদ জাতীয় যুবশক্তি জিন্দাবাদ সবাইকে অনেক ধন্যবাদ আমরা আজকের এই প্রোগ্রাম এই মধ্য দিয়ে শেষ হচ্ছে আমাদের আজকে মিডিয়া যে সকল ভাই বোনেরা ছিলেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের সারা বাংলাদেশ থেকে যত সংগঠক এবং আমাদের যারা নেতাকর্মী এবং আমাদের যারা শুভাকাঙ্ক্ষী ছিলেন তাদেরকে ধন্যবাদ আমাদের ভাতৃপ্রতিম সংগঠন আমাদের ছাত্র সংগঠন আমাদের যারা আমাদের যারা আমাদের অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আমাদের অ্যানি ভাই আমাদের সাথে সারা পুরোটা সময় ছিলেন ভাই অনেক ধন্যবাদ অন্যান্য রাজনৈতিক দলে যারা ছিলেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং এনসিপির যারা নেতা আছেন আমাদের যারা বেকোরাম থেকে শুরু করে আমাদের টপ লিডারশিপ যারা আছেন এবং অন্যান্য যারা আমাদের স্থানীয় নেতৃবৃন্দ থেকে শুরু করে যারা ছিলেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ আমাদের মুখ্য সংগঠকের পক্ষ থেকে আপনাদের সবাই সংগঠকের উদ্দেশ্যে একটা বার্তা আছে আমাদের মুখ্য সংগঠক সে বার্তাটা দিবেন আমাদের সমগ্র বাংলাদেশ থেকে আমাদের যারা সংগঠকরা এসেছেন আজকের এই অনুষ্ঠানটাকে সফল করেছেন আজকে খুব সুশৃঙ্খল ভাবে আপনারা আজকে এতক্ষণ পর্যন্ত এই অনুষ্ঠানটাকে করেছেন তাদেরকে আমার তরফ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা আমরা অবশ্যই আমরা অবশ্যই চাই আমাদের অনুষ্ঠানের পর যেন সামগ্রিক নিয়ম শৃঙ্খলাটা ঠিক থাকে তাই আমি আমাদের সংগঠকদের বলতেছি আপনারা আরো কিছু সময় আপনারা আপনাদের সিটে একটু অবস্থান করেন আপনারা এরপর আমাদের গেস্ট চলে যাওয়ার পর আপনারা আস্তে আস্তে স্থান ত্যাগ করেন আপনাদের কাছে আন্তরিক ভাবে কৃতজ্ঞতা আপনারা এতক্ষণ ধরে খুব ধৈর্যের সাথে আমাদের সাথে ছিলেন শেষ মুহূর্তের আপনার একটু বজায় রাখুন সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা আসসালাম আলাইকুম মিডিয়ার যারা আছেন তারাই একটু এদিকে এসে খাবারের টোকেনটা নিয়ে যাবেন মিডিয়ার যারা আছেন ভাই একটু আসেন ধন্যবাদ 从我这里给你看。<laughs>